আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার বাইশ তারিখ। তো আমরা এখন বিকেলবেলা যাচ্ছি একটু শপিং করতে, যেহেতু সামনে ঈদুল আজহা, তো সেই কারণে যাচ্ছি। তো অদ্রি বললো, মা চলো কিছু কেনাকাটা করে আসি। তো এই যে আপনাদের দেখাচ্ছি অদ্রিকে। আর আজকে গাড়িটা আমাদের ওয়ার্কশপে নিয়েছিল, তো আমরা রেডি হয়ে গেছি। আর দুপুরে খাওয়ার পর পরে এতক্ষণ রেডি হয়ে বসেছিলাম। অদ্রি ভীষণ রাগ করেছে, যেতেই চাচ্ছিল না। তো এইমাত্র গাড়ি ওয়ার্কশপ থেকে এসেছে, তো আমরা ভাবলাম যে যাই। তেমন একটা বিকেল হয়নি এখনো, তো যাই হোক যাচ্ছি আমরা। এখন বাজে পৌনে সাতটা, মাগরিব আজান হয়ে গেছে। আমরা এইমাত্র নিউ মার্কেটে এসে পৌঁছালাম। রাস্তায় এত জ্যাম ছিল যে বলার মতো না। তো মার্কেটে আসার পর অদ্রি বলছে, মা আজকে ফুচকা ফুচকা খাবো। তো আমি এসেই ফুচকা খাবো, কেনাকাটা করি তারপর খাবো, বলে না এখনই খাবো। তো এই হচ্ছে, তো অদ্রি কিছু টি শার্ট দেখছে।
এই এখানে কে আছেন?
হ্যাঁ আমি আসছি, বলেন।
কত করে এগুলো?
দুশো আশি। কালার হবে হ্যাঁ দুইটা কালার।
দুইশো আশি। কালো
তো আমি ঘড়ির দোকানে চলে আসলাম, একটা ঘড়ি কিনবো। ঘড়ি কিনে দিচ্ছি। ও কাশিয়াঙ্গের পরে তো স্কুলে দার্জিলিং এ ওখানে রেখে আসছে।
হ্যাঁ
সামারের ছুটিতে নিয়ে আসছি, ওর আম্মু ঘড়ি নেই। এই এই ঘড়িটা কিনেছে বাইকে ওখান থেকে,
আমি কি হারিয়েছে
ওই হোস্টেলে রেখে আসছে। একটা ঘড়িটা পছন্দ করেছি, এখন দেখা যাক কোনটা নেব। এটা রোমান সংখ্যা আর নাম্বারিং করা আছে, ভালো লাগছে। চুজ করতে গিয়েছিলাম, দামে বনেনি, সে কারণে আমরা ফুচকা খেতে চলে এসেছি। তো ঘড়ি একটা নেব, স্টেশন ক্লকটা ক্লকটা আমার পছন্দ হয়েছে, কিন্তু দাম অনেক চাচ্ছে, সে কারণে হ্যাঁ দেখি পাঁচ হাজার যদি হয় তাহলে নিয়ে নিব।
পাঁচ হাজার বলছে। ওয়ারেন্টি দিলে হচ্ছে গিয়ে এগ্রি করবা নেওয়ার জন্য।
হ্যাঁ, এক প্লেট ফুচকা দেন। হুম, তো আমরা ফুচকা খেতে চলে এসেছি।
মা আর কি কি নিবা?
হুম, দেখি কি কেন,
ঘরের ডেকোর বলতে কি টাইপের ডেকোর চাচ্ছ? ওই কল স্টেশন ওয়াচের।
প্রচন্ড গরম। আমাদের ফুচকা চলে এসেছে, টেস্ট করে দেখি কেমন হলো ফুচকাটা।
কেমন কেমন সাইডে লেগে আছে, ঠিক করো এই সাইডে। তুমি কেমনে খাও I don't know.
তো এখন অদ্রি ফুচকা খাচ্ছে, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আর তোর কাছে কেমন লাগছে বল? হুম,
এবার স্টেশন ক্লকটা নিয়েছি এন্ড এই দোকান থেকে।
স্টেশন ক্লকটা কিনলাম এই ভাইয়ার দোকান থেকে পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে। এই যে স্টেশন ক্লক, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
ওইটা কিভাবে খুলবেন দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি।
আহ তো এই যে, আর ভাইয়ার দোকানটা আসলে খুব সুন্দর, অনেক চমৎকার, অনেক সুন্দর সুন্দর শোপিস
দেখেন, এই যে ঘড়িটা আছে না, ম্যাগনেট
লাগানোর কিছু নেই, ম্যাগনেট
দিয়ে সাজানো।
ম্যাগনেট হ্যাঁ, ম্যাগনেট চারটে ম্যাগনেট এটা নিয়ে।
দোকানে কার্ড নিও বাবু।
ম্যাগনেট দিয়ে দিবেন ওটা।
এখন ঘড়িতে বাজে সোয়া
এখন অলরেডি সাড়ে দশটার মতো বাজে, আমরা দশটা বাজে বাসায় এসে পৌঁছাইছি।
বাজে, আমি এম এসেছি।
তো এই যে আমরা কি কি কিনলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, একটু দেখাই। প্রথমে আমরা একটা স্টেশন ক্লক কিনছি, এটাও নিউ মার্কেট থেকেই কেনা। ভিডিওতে আগেই বলা হয়েছে, দেখানো হয়েছে কোন দোকান থেকে নিছি, ভেতরে একটা দোকান ছিল। তো here is the clock, খুবই সুন্দর এবং ভিনটেজ একটা ভাইবস দিচ্ছে, এত সুন্দর, মানে মানে থাকে না যে একটা জিনিস দেখেই মনে হয় যে না আমি এটাই নিব। আমি অনেকগুলো ঘড়ি দেখছি, দেখার পর মনে হয়েছে যে এটাই আমাদের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে কি আমরা সিঁড়ির যে সাইডটা, ওইখানে একটা বড় দেয়াল খালি আছে, তো এটা নিচ একটু নিচু করে ওই দিক দিয়ে লাগাবো। আমি দেখাবো কোন জায়গায় লাগাবো এটা। আর এটার সাথে এখানে হচ্ছে রোমান সংখ্যা এবং এখানে হচ্ছে গিয়ে নাম্বার সিস্টেম। তো দুইটা সাইড এটা হচ্ছে ঝুলানো থাকে, তো তো এটা ঘুরতে থাকবে, মানে এমনি এমনি ঘুরতে থাকবে, দুই সাইড দিয়ে দুইটা দেখা যাবে। সো এটা দেখতে খুবই সুন্দর। আর এটা হ্যাঙ্গিং করা হবে হচ্ছে এরকম একটা কাঠেরই দেওয়া হয়েছে, এরকম, তো এরকম থাকবে। সো ওইটার মধ্যে জাস্ট হ্যাং করে দিতে হবে, that's it. এই তো এই হচ্ছে আমাদের ঘড়ি। এরপর আমি আরো কিছু জিনিস কিনছি, আর আমি মাকে বইলাও রাখছি যে আমরা হচ্ছে গিয়ে কোরবানি ঈদের পর, মানে কোরবানি ঈদের আগে সরি, আমরা কিছু কুকারিজের জিনিসপাতি কিনবো, অ্যাজ বাসায় অনেক সময় দাওয়াত টাওয়াত দেওয়া হয়। তো এখন একটু বেশ কয়েকটা জিনিস আমার খুব পছন্দ, যেমন কিছু থাকে না kebab stand and all that, সুন্দর এরকম এরকম তিনটা তিনটা লেয়ারে থাকে, ওগুলা কিনবো কিছু জিনিস। তো এইখানে হচ্ছে কি আমরা একটা কফির জন্য কেটলি নিয়ে নিছি কাচের। এটা ওরা বলছে কি করা যাবে, কি বলে চুলাতেও ইউজ করা যাবে, আবার ইন্ডাকশনেও ইউজ করা যাবে, কাচের। তো আমাদের অ্যাকর্ডিং টু our price, আমাদের বাজেট আর কি, তো মিলে গেছে, এটাই নিয়ে নিছি আমরা। আরেকটা পছন্দ হয়েছিল, ওটা প্রাইস একটু বেশি ছিল, তো ওই জন্য ওটা নেই। মেবি ওটা গোল্ডেন কালার ছিল, রাইট? তো আমরা পরে ভাবলাম যে না, গোল্ডেনটা না নিই, আমরা এইটা নিই।
হুম,
তো পরে আমরা এইটা নিছি। ওরা খুবই র্যাপ করে দিছে এই স্কচ টেপ দিয়ে। আমি একটু ওপেন করি, ওয়েট।
আরটা কেচি নিয়ে আসো তো, রান্নাঘরে কেচি রাখা আছে, নিয়ে আসো। ভিডিওটা অফ করো। Here is the kettle. এটার স্ট্যান্ডটা একটু শক্ত, এটাই I think better. তো এটা হচ্ছে এখানে একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, আর উপর দিয়ে এটা ঢাকনাটা। সো আমি চাইতেছিলাম যে একটা কেতলি সেট কিনতে, মানে গ্লাস সহকারে, বাট আমরা কোথাও ওইটা পাইনি খুঁজে। অ্যান্ড then আমরা হচ্ছে গিয়ে এটাই কিনে নেই। এটা প্রাইস কত ছিল?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। সো আমরা একটা দোকানে পেয়ে গেলাম এটা। এটা যে কোনো কিছুর উপর ই করা যাবে, একদম চুলার উপর দিয়েও করা যাবে, আবার ইন্ডাকশনেও ইউজ করা যাবে। এটার সাথে আমরা ম্যাচ করে হচ্ছে কিছু গ্লাস কিনছি। গ্লাসগুলো একটু পরে দেখাই, এই ব্যাগে যেটা বের হচ্ছে ওইটাই দেখাই। নর্মাল একটা স্প্যাচুলা কিনছি নন স্টিক ফ্রাই প্যানের জন্য। আর এখানে হচ্ছে একটা টিস্যু হোল্ডার। এই টিস্যু হোল্ডারটা মেইনলি আমরা কিনছি আমাদের ডাইনিং টেবিলে রাখার জন্য। সো ডাইনিং টেবিলে রাখার জন্য আমাদের কোনো টিস্যু হোল্ডার ছিল না, তো এটা নিছি, জাস্ট টিস্যুটা নিয়ে এখানে রেখে দিব। তো আমি আরো অনেক কিছু কিনবো আমি চিন্তা করে রাখছি, যেহেতু আমরা এই এই ফ্ল্যাটে নিউ নিউ ফ্ল্যাটটাতে আমরা খুব রিসেন্টলি শিফট হয়েছি, তো ইচ্ছা আছে। আগে আমার খুব ভালো লাগতো কুকারিজের জিনিসপাতির প্রতি, আমার ছোটবেলা থেকে অনেক আসক্ত, তো আমি ওগুলো খুব ভালো লাগে ওই জিনিসগুলো। তো আমি আস্তে আস্তে কিনবো একটা একটা করে। এইখানে হচ্ছে গিয়ে ওই কেতলির সাথে আমরা ম্যাচ করে কিছু গ্লাস নিছি। আমরা হচ্ছে গিয়ে একটা কফি কর্নারের মতো চিন্তা করে রাখছি, তো আমরা ওইটা করলে পর ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে আমি একটু গ্লাসগুলো দেখাই। এই যে আমি আমার ভাইকে আনতে বলছি কেচি, ও আনছে চাকু। আসলে ও ইচ্ছা করে আনে, ও এরকমই, ওকে যেটা বলবো ওটা উল্টা করে অলওয়েজ। যাই হোক, সো এখানে আমরা হচ্ছে গিয়ে একটু ক্যামেরাটা একটু নিচে করো দেখো। সো এই হচ্ছে গিয়ে কাপ সেট, ছয়টা কাপ। আমি তোমাদের একটু বের করে দেখাচ্ছি কাপগুলো। এই যে কাপগুলো, খুবই সুন্দর কাপগুলো। এটা হচ্ছে মিডিয়াম সাইজ ছিল, এটার থেকে বড় সাইজও ছিল, কিন্তু আমরা হচ্ছে গিয়ে এটাই নিছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে আমরা এটা একটা ট্রেও কিনছি, দেখাচ্ছি, যেহেতু অ্যাজ I told you যে একটা কফি কর্নারের মতো করবো, সো ওই জন্য আর কি এটা কেনা। এটা মিডিয়াম সাইজ, ছয়টা গ্লাস কিনছি। কত পড়ছে ছয়টা গ্লাসের দাম?
সাতশো আশি টাকা,
ইচ মনে হয় একশো চল্লিশ কি বিশ করে পড়ছে, এরকম হবে। তো পুরোটার প্রাইস হচ্ছে সাতশো সামথিং, এরকমই হবে। তারপর তোমাদের সাথে শেয়ার করবো আমার খুবই পছন্দের একটা জিনিস, যেটা কিনা আমার মা প্রায় অনেক সময় হচ্ছে গিয়ে দোয়েল চত্বর ওইদিকে ঘুরে আসছে। ওরা নাকি তিনশো চারশো পাঁচশো এরকম করে দাম বলে, আর মার কাছে মনে হয় যেটা ওর না, আর কিনে না প্রতিবার। তো আজকে নিউ মার্কেটে আমরা আমাদের বাজেট অনুযায়ী পেয়ে গেছি একটা, তো নিয়ে নিছি এরকম একটা গাছের মতো। I don't know এগুলাকে কি বলে, পাতা টাতা কিছু একটা হবে। এজ আমার পুরো বাড়ি ঘর এখন গ্রিনারি হয়ে গেছে, গ্রিনারি হাউস। তোমাদের সাথে তো এই ফ্ল্যাটটার হোম ট্যুর শেয়ার করা হয়নি, খুব সুন হয়তো আমরা সোফা টোফা যখন কিনবো আর এক দুই মাস পর সব যখন গুছায় ফেলবো একটা হোম ট্যুর শেয়ার করবো ইনশাল্লাহ। তো এটা কিনছি, এটার প্রাইস কত পড়ছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। তো এটার প্রাইস দেড়শো টাকা পড়ছে। আমি একটা জিনিস চিন্তা করছি, সেটা হচ্ছে কিছু ফেরি লাইট, পুরো যে কফি কর্নারটা করবো ওইখানে কিছু ফেরি লাইট দিয়ে সাজাবো। তো যখন এটা হ্যাং করবো এর মধ্যে কিছু ফেরি লাইট দিয়ে দিব, কেন দেখতে এটা আরো বেটার লাগবে, রাইট? সেখানে কিছু পাতা টাতা দেওয়া আছে, এন্ড হচ্ছে গিয়ে বাবুই পাখির বাসার মতো, যদিও পাখিগুলা দেখতে অত রিয়েল লাগতেছে না, বাট it's okay, কাম চলে যাবে আর কি।
তো এরপরে হচ্ছে গিয়ে আমরা একটা সুন্দর ট্রে কিনছি। বিশ্বাস করো ট্রেটা আমার কাছে এত ভালো লাগছে, মানে আমি এরকমই কিছু একটা চাইতেছিলাম এন্ড পেয়ে গেছি আল্লাহর রহমতে, আল্লাহ মিলাই দিছে ভাই। ওইখানে আরো হচ্ছে গিয়ে কাচের ট্রে ছিল, ওগুলোর প্রাইস কত ছিল? বত্রিশশো, পাঁচ হাজার। ক্যামেরাটা একটু আমার দিকে করে আমি বলি। তো ওইখানে আরো ট্রে ছিল, তো আমরা কফি কর্নারের জন্য ট্রে খুঁজতেছিলাম মূলত, কিন্তু পাচ্ছিলাম না সামহাও। আর যেগুলো পাইতেছিলাম ওগুলো আমাদের হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে আমাদের বাজেটে হইতেছিল না, বত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার কাচের যে ট্রেগুলা। তো পরে যখন দেখলাম যে একটা কাঠের একটা দোকানে গেছি যেখানে হচ্ছে ব্যালন ফিরি টিরি পাওয়া যায়, সো ওই দোকানে হচ্ছে গিয়ে আমরা এটা পাই অ্যান্ড এটা এত সুন্দর, আর অনেক ডিজাইনের ছিল বাট এটার কাজটা আমার কাছে অনেক নিখুঁত মনে হয়েছে, মাঝখানে একটু গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর একটা কোজি। এটার মধ্যে হচ্ছে ওই যে ছয়টা কাপ আমরা কিনছি, ওই ছয়টা কাপ এখানে রাখবো, আর হচ্ছে গিয়ে কিছু এক্সট্রা হচ্ছে কফির প্যাকেট থাকে না, ওই ওগুলা এখান দিয়ে দিয়ে দিব। এটা প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা।
এটার প্রাইস বারোশো পড়ছে, চাইছিল পনেরোশো, আমরা অনেক দামাদামি করে বারোশোতে নিয়ে আসছি। সো এইটাই। আরো কয়েকটা জিনিস আছে, কয়েকটা না মেবি একটা বা দুইটা জিনিস আছে, আমি ছোটটাই আগে দেখাই। তো মানে আমাদের সব কেনা টেনা হয়ে গেছে, বিকাশে পে করা হয়ে গেছে, এরপর গিয়ে এটাতে আমার চোখ পড়ছে, কারণ এটা খুবই এসেনশিয়াল ঘরের জন্য। দেখা যায় যে আমি মাঝে মধ্যে মাকে রান্না টান্না হেল্প করি না যদিও, মানে আমি খুব কম সময় হচ্ছে কি রান্না বাড়া করি, মানে কোনো স্পেসিফিক আমার কোনো ফেভারিট ডিশ টিশ বানাইতে গেলে তো তখনই রান্না করা হয়। তো আমি আবার অনেকের ভিডিওতে দেখছি যে এই টাইপের অয়েল হোল্ডার বা যাই বলো না কেন, মানে তেল রাখার আর কি, তো এইরকম থাকে, জাস্ট এটা দেখতে খুব সুন্দর লাগে। একটা ট্রান্সপারেন্ট ছিল বাট ওইটা নিয়ে নি, আমি এটা নিছি। এটা আমার কাছে খুবই লাগতেছিল যে গাটা একটু লাইক কেন, আমি এই জন্য এইটা নেওয়া, যে জাস্ট এটা এমনি ওপেন করে that's it. So এটা এটার প্রাইস মেবি দেড়শো সামথিং পড়ছে, কমই ছিল এটার price, Two two fifty ছিল।
না, two fifty.
ও সরি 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 সরি, এটার প্রাইস ছিল টু ফিফটি। আচ্ছা, এরপরের জিনিসটা দেখাই। এরপরে যে জিনিসটা নিছি সেটা ইনশাল্লাহ সামনে আমার এইচএসসি পরীক্ষা, তোমরা দোয়া করো যেন আমি ভালো মতো এক্সাম দিতে পারি। এরপর হচ্ছে গিয়ে আমার কিছু ফ্রেন্ডস অ্যান্ড বাসার কিছু মেম্বারকে দাওয়াত করবো, অ্যাজ আমরা নতুন ফ্ল্যাটে উঠছি। তো আমি হচ্ছে দাওয়াত প্রিপারেশন ব্লগ বানাবো তোমাদের জন্য, তো তখন তোমরা আমাদের কুকারিজের জিনিসগুলো আরো ডিটেলসে দেখতে পাবা।
ওই সাইডটা না, ওই সাইডটা এভাবে না, মানে চাকুর সাইডটা তুমি ধরতে পারো নি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি এটা। ও আচ্ছা, ধারালো সাইডটার কথা আছে, আমি দেখি হাত দিয়ে এটা খুলতে পারি কিনা। ওরা খুব ভালো মতো র্যাপ করে দিয়েছে যেন না খুলে জিনিসগুলো। আরো কুকারিজের অনেক জিনিস কিনবো এই দাওয়াত প্রিপারেশন ব্লগ যখন বানাবো, সো একটা একটা করে কিনবো। অ্যাজ এগুলোর প্রাইস অনেক, এগুলোর প্রাইস অনেক, সো একবার আসলে দেখা যায় যে কেনা হয় না, তো আমি টুকটুক করে কিনে ফেলবো। কোরবানিদের আগেও কয়েকটা জিনিস কিনবো, আবার এর পরেও কয়েকটা জিনিস কিনবো। সো আপাজান আসছে, আপাজান বাইরে ওষুধ কিনতে গেছিলো, যাই হোক। তো এইটা আমার সব থেকে ফেভারিট জিনিস, মানে আমি না ক্যামেরাটা একটু উঁচা করে ধরো, দেখা যাচ্ছে না I think ঠিক মতো।
তো জিরো পয়েন্ট ফাইভে ভিডিও করছো?
হুম।
Okay fine. তো আমি না সবসময় একটা লাইক আমি অনেকের ভিডিওতে দেখি যে জুস হোল্ড মানে জুস হোল্ডার বা থাকে না ওই যে বাসায় গেস্ট টেস্ট আসলে হচ্ছে গিয়ে ইসে একবারে সব খাবার যখন এমনি লাগায়, তো ওই ওইখানে হচ্ছে কি সুন্দর একটা জুসের মানে জার থাকে খুব সুন্দর, যেখানে একটা কল সিস্টেম থাকে, ওইভাবে করলে জুস বের হয়। তো আমি ওরকম কিছু চাচ্ছিলাম, বাট আমার এক্সপেকটেশন তুলনায় প্রাইস অনেক বেশি ছিল বাকিগুলার। সো আমি একটু কম প্রাইসের মধ্যে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোনো কিছু একটা জার খুঁজতেছিলাম। অ্যান্ড গেস what, পেয়ে গেছি আল্লাহ রহমতে একদম মন মতো কম প্রাইসে। অত বেশি গর্জিয়াস না, বাট সিম্পলের মধ্যে আমার কাছে খুব ভালো লাগছে এটা। সাইজ এটা খুবই ছোট, ছোটটাই নিছি অ্যাজ আমাদের আমাদের জন্য ঠিকই আছে, রিফিল করে দিব শেষ হইলে প্যারা নাই। সো এইটুক সাইজ আমাদের জন্য ঠিক। সেখানে একটা ছোট্ট কলের মতো আছে, দেখেই কত ইন্টারেস্টিং লাগে আমার কাছে। সো অ্যাজ আমরা ভাবছি কি যে এটাকে হচ্ছে কি আমরা আমাদের উপরের ফ্লোরে পানি খাওয়ার জন্য রাখবো, কারণ হচ্ছে গিয়ে বারবার নিচে পানি খাইতে নামা একটা প্যারা হয়ে যায় অনেক সময়। তো এটা হচ্ছে উপরে রাখবো ওই কফি কর্নারের সাইড দিয়ে, আর এমনি বাসা যখন গেস্ট এসে আসবে তখন তো নিচে এটা জুস লাগাবোই, that's it. আবার এটা রেগুলার ইউজের জন্য কেনা। সো এই কয়টা জিনিসই কিনছি, I think আর কিছু আছে না, এই কয়টা জিনিসই কিনছি, ঘুরে টুরে দামাদামি করে কিনছি নিউ মার্কেট থেকে। সো ওইখানে কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস করা আছে, তোমরা চাইলে I think এই ভিডিওতেই অ্যাড করে দিবে আমার মা। সো এগুলাই ছিল আমাদের আজকের টুকটাক শপিং। ঘরে নতুন ফ্ল্যাটে উঠেছি, এখনো অনেক কিছু কেনা আমাদের বাকি। সো আরো কিছু কিনবো ইনশাল্লাহ, ট্রাই করবো ভিডিওর মাধ্যমে শেয়ার করার। আর সামনে আমার পরীক্ষা, তোমরা সবাই একটু দোয়া করে দিও। পরীক্ষার পর তোমরা আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবা, দাওয়াত প্রিপারেশন ব্লগ অ্যান্ড এই ধরনের কুকারিজ আমরা কই থেকে কিনি, কই থেকে তোমরা রিজনেবল প্রাইসে পাবা, সব কিছু ডিটেলসে প্রয়োজন পড়লে আমি তোমাদের জন্য ওগুলো বানিয়ে দিব, ভিডিও শেয়ার করবো মার সাথে। সো এই ছিল হচ্ছে কি আমাদের আজকের ভিডিও। আর কথা না বাড়াই ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।